এটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে ধরেন আপনাদের ছয় জন নেতাকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে এবং যেভাবে ধরেন আইন পরিবর্তন করে নতুন আইন করে, স্বাভাবিক একটা বিধান হচ্ছে যে নতুন আইনে কখনো পুরাতন অপরাধের বিচার হয় না, এটি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত বিধান।
জি।
সেই জায়গাটা আওয়ামী লীগ সাক্ষ্য আইন পরিবর্তন করেছে, নতুন আইন এনেছে, সেই আইন আবার পরিবর্তন করা হয়েছে। কাদের মোল্লা সাহেব ভিক্টরি চিহ্ন দেখালেন, এক সপ্তাহ পরে আইন পরিবর্তন করে আবার বিচার করা হয়েছে। তো আমরা যেটা দেখলাম যে ওই সময়ে জামাতের যে তৎপরতা থাকার কথা ছিল সেটি কিন্তু ছিল না। জামাত রাজনৈতিকভাবে মোকাবেলা না করে, যেখানে ধরেন আপনাদের সরকারের উপর আস্থা নাই, বিচার বিভাগের উপর আস্থা নাই, সেই জায়গাটায় আপনারা রাজনৈতিকভাবে বিষয়টাকে মোকাবেলা না করে আপনারা কোর্টের ফয়সালার উপরে অপেক্ষা করলেন। তো এটা আপনি কিভাবে দেখেন যে আপনাদের সরকারের উপর আস্থা নাই, প্রশাসনের উপর আস্থা নাই, বিচার বিভাগের উপর আস্থা নাই, কিন্তু কেন আপনারা এই যে কথিত আইনি লড়াইয়ে গেলেন? আপনারা তো জানতেন যে পরিণতি কি হতে যাচ্ছে। এটা একটা এটা সাধারণ মানুষের মনে কিন্তু একটা বড় প্রশ্ন যে আপনারা কেন অ্যাক্টিভ ছিলেন না?
একটা একটা আপেক্ষিক কথা বললেন যে আমরা রাজনৈতিক ভূমিকাটা দুর্বল। তো আপনার দৃষ্টিকোণ থেকে বা অন্য এরকম আরো বেশ কিছু লোকের দৃষ্টিকোণ থেকে হতে পারে এটা, কিন্তু আমরা তো ফিল্ডে ছিলাম আপাদমস্তক। সুতরাং আমরা জানি যে ওই সময় আমাদের কর্মীরা যে ত্যাগের নজরানা পেশ করেছে, ওই সময় এক একটা মিছিলে প্রকাশ্যে গুলি ছোড়া হতো, থানায় ধরে নিয়ে গুলি করে এফুড় ওফুড় করে দেওয়া হতো, পা কেটে যেত, অনেকের পা কেটে কাটা পড়ছে, অনেকের চোখ চলে গেছে, দুইটা চোখই চলে গেছে, অনেকের হাত চলে গেছে, এরকম অসংখ্য মানুষ এবং কয়েকশো নেতা কর্মী শুধু ওই সময়ের ভিতরে শাহাদাত বরণ করেছে। তাহলে ভূমিকা না রাখলে তারা শহীদ হলেন কিভাবে?
না, আপনি যেটি বলছেন, আমি আপনি যেটি বলছেন সেই তথ্য আছে আমার কাছে।
এবং এখন দেখেন জামাত জাম
সেটি হচ্ছে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর রায়ের পরে সাতক্ষীরা সহ ওই অঞ্চল মিলে, পাবনা সাতক্ষীরা ওই অঞ্চল মিলে যে প্রতিবাদ হয়, সেখানে তো অনেকটা ক্র্যাকডাউনের মতোই আহ, করা হয়েছিল, নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছিল, দুই তিন দিনে দুইশো মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল, সেটি আছে। আমি বলছি আপনাদের কেন্দ্রীয় নেতাদের কে নিয়ে যে ট্রায়ালটা হলো, সেই ট্রায়ালের জায়গাটায় আপনারা হ্যাঁ মিছিল হয়তো করেছেন।
আমি শেষ করি কনক ভাই, আমি শেষ করে দিলে আপনি ক্লিয়ার হবে।
জি।
প্রথম হলো যে আমরা প্রতিটা রায়ের প্রতিবাদ করেছি, আমরা এই রায়কে ন্যায়ভ্রষ্ট রায় হিসেবে উল্লেখ করে আমরা রাজনৈতিকভাবে রাস্তায় আমরা ডেমনস্ট্রেশন করেছি এবং এমন কোনো বোধহয় নেতার ব্যাপারে যে আমরা হরতাল থেকে শুরু করে এককভাবে হরতাল করে সারা বাংলাদেশে এত সাকসেসফুল হরতাল অন্য কোনো পলিটিক্যাল পার্টি এককভাবে করে কান্ট্রি ওয়াইড সাকসেসফুল হরতাল করতে পেরেছে আমার জানা নাই।
জামাত ইসলামী ডাকে হরতাল হয়েছে এবং আমরা রাস্তায় ছিলাম। আমরা হরতাল সফল করার জন্য হরতাল ডেকে ঘরে বসে থাকি নাই, আমরা রাস্তায় ছিলাম। কিন্তু মিডিয়া এবং অনেকেই আমাদের এই কর্মসূচিগুলোকে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া যেভাবে কাভারেজ দেওয়ার কথা ছিল, আমরা সেই অর্থে আসলে আমাদের আন্দোলনের তুলনায় আমরা কাভারেজ কিন্তু সেভাবে পাইনি। তারপরও এটা গোটা জাতি সাক্ষী যে আমরা সেই সময় যে আন্দোলন, অনেকে বলেছেন যে স্বাধীনতা যুদ্ধেও এত অচল অবস্থা তৈরি হয়নি, কোনো কোনো ক্ষেত্রে রাস্তার ডেমনস্ট্রেশন, রাস্তায় শক্তিশালী অবস্থান তৈরি করার ক্ষেত্রে, কোনো আন্দোলন তৈরি করার ক্ষেত্রে যে ভূমিকা আমরা রেখেছিলাম, সেটা হইতে পারে আপনি কিংবা এরকম আরো অনেক লোক হয়তো আশা করেছিল যে তার চেয়েও বেশি কিছু আমরা করব, কিন্তু একটি মাত্র দল, একক একটা দল, হ্যাঁ, আমাদের এই আন্দোলনে বলতে গেলে যে আমরা অনেকটাই একাই ছিলাম। অনেকে হয়তো বিবৃতি দিয়েছে, কেউ হয়তো কিছু কিছু সাহায্য সহযোগিতা করেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই এই আন্দোলনটা আমরা একাই করেছি। সেই আন্দোলনে আমাদের ভূমিকা হ্যাঁ।
না কিন্তু সেলিম ভাই, না ঠিক আছে সেলিম ভাই, সবই ঠিক আছে। কিন্তু ধরেন যে আপনারা আপনাদের ছয় জন নেতাকে বাঁচাতে পারেন নাই। ছয় জন নেতাকে আপনারা রক্ষা করতে পারেন
আমরা তো বাঁচাবার কেউ না, আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করেছি।
না, না, মানে আপনারা আবার এই যে ফাঁসির ফাঁসির ঠেকাতে পারেন নাই। এ এটা কি আপনাদের কোন রাজনৈতিক কোন পরাজয় বা ব্যর্থতা বলে আপনি মনে করেন যে আ আপনারা পারলেন না?
মোটেই না, মোটেই না, বরং আমরা আমরা মনে করি না এখানে আমাদের কোনো রাজনৈতিক ব্যর্থতা আছে কিংবা আমাদের কোনো উইকনেস আছে যে আমরা আন্দোলন গড়ে তুলতে পারিনি, বরং আমরা সর্বাত্মক আন্দোলন করে আমরা রাজপথে ছিলাম এবং আমরা কোর্টে যে, যে কারণে গিয়েছি যে জামাত সবসময় একটি আইনের প্রতি শ্রদ্ধাশীল দল, সেজন্য জামাত কোর্টকে ইগনোর করে নাই। জামাত মনে করেছে যে কোর্টে তারপরও আমাদের বক্তব্য উপস্থাপন হওয়া দরকার। ওরা যেসব মিথ্যা যোগ সাজসে যেসব তথ্যগুলো প্রসিকিউশন সরকার পক্ষ এনেছিল সেগুলোর অসারতা প্রমাণ করার জন্য, এবং আপনারা জানেন যে আমাদের এই বক্তব্যগুলো ইন্টারন্যাশনাল কমিউনিটিও গ্রহণ করেছিল। পৃথিবীর যুদ্ধাপরাধ বিশেষজ্ঞ বিভিন্ন আইনজীবীগণ, টবি ক্যাডম্যান সহ আরো অনেক আইনজীবী, তারা এটার ব্যাপারে যথেষ্ট সোচ্চার ছিলেন এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং বিভিন্ন দেশ পর্যন্ত, আপনারা জানেন যে এই মামলার ব্যাপারে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট বিবৃতি দিয়েছে অনেকের ফাঁসি কার্যকর না করার জন্য, স্টেট মিনিস্টার বিবৃতি দিয়েছেন, কথা বলেছেন, এগুলো আমরা পত্রপত্রিকার মাধ্যমে জেনেছি, আপনি জানেন। তা আমরা যদি কোর্টে সেটা ফেস না করতাম তাহলে তো তারা যেসব মিথ্যা প্রপাগান্ডা, মিথ্যা যে তথ্যগুলো হাজির করেছিল এগুলো তো বৈধ হয়ে যেত।
জি,
এখন।
থেকে ডিসপুটেড।
সেলিম ভাই, এ বিষয়টি এ বিষয়টি স্পষ্ট যে পুরো পৃথিবীর কাছে স্পষ্ট যে it's it's like a judicial killing.
হ্যাঁ,
মানে যেভাবে হয়েছে এটি পুরো পৃথিবীর মানুষ এক বাক্যে মেনে নেয় যেটা জুডিশিয়াল কিলিং। যেভাবে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে কে যে সাক্ষ্য প্রমাণকে উপস্থাপন করা হয়েছে এই সাক্ষ্য প্রমাণে মৃত্যুদণ্ড দেয়া যায় না। কারণ মৃত্যুদণ্ডের বিধানটা হচ্ছে অত্যন্ত টাফ একটা বিধান এবং যেটাতে অনেক কিছুই মিল মেলার পরে যে এই এই আদেশটি দেয়া যায় বা এটি কার্যকর করা যায়। তবে আপনাদের যে ছয়জন শীর্ষ নেতা ফাঁসির কাষ্ঠে ঝুলে জীবন দিয়েছেন, তারা প্রমাণ করেছেন যে তাদের দলের প্রতি ডেডিকেশন এবং বিশ্বাস, এবং শেষ মুহূর্ত পর্যন্ত তারা কেউই তাদের মার্সি পিটিশন করেন নাই রাষ্ট্রপতির কাছে। এটি অবশ্য জামাতের আরেকটি রাজনৈতিক বিজয় বা মানুষের কাছে জামাতের অবস্থানটা অন্যভাবে প্রতিভাত হয়েছে যে ছয় জনের কেউই মার্সি পিটিশন করতে রাজি হলো না। মানুষ কিন্তু শেষ মুহূর্তে একবার ট্রাই করে যে দেখি না হয় কিনা, কোনো না কোনো ভাবে মিরাকলে কিছু হয় কিনা। সেই জায়গাটা জামাত অবশ্যই, জামাতের শীর্ষ নেতৃত্ব মৃত্যুর আগেও কিন্তু জামাতকে এই একটা বিশাল একটা গ্লোরি দিয়ে গেছেন আমি বলবো।
জি, এটি একটা প্রকৃত সাচ্চা ইমানদারের যে বৈশিষ্ট্য, মাথা উঁচু করে, শির উঁচু করে আল্লাহর দরবারে চলে যাওয়া, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত না করা। এই শিক্ষাই তারা আমাদেরকে এবং গোটা জাতিকে দিয়ে গেছেন।